আমরা সামনে যেটি দেখতে পাচ্ছি এটি এক সময়ের আনন্দ বাজার, বর্তমান চৌধুরী বাজার নামে পরিচিত। হ্যাঁ, বলছি আমরা গুচ্ছগ্রাম এবং রেগুলেটরে যাওয়ার জন্য এদিকে দিয়ে যেতে পারি, পূর্ব দিকে অথবা দক্ষিণ দিকেও যাওয়া যায়। এটি চৌধুরী বাজার। গুচ্ছগ্রাম রোড। এটি গুচ্ছগ্রামের রাস্তা। আমরা দেখতে পাচ্ছি ফসলি জমি, আমন ধানের সুন্দর আমন ধানের সবুজে শ্যামলে আমন ধান। এদিকে বন্যার পানি, বন্যায় আক্রান্ত না হওয়ার কারণে আমরা আমন ধান দেখতে পাচ্ছি সুন্দর। রাস্তার দুধারে যেভাবে ফসল আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর। আমরা দেখতে পাচ্ছি হলুদের বাগান। আমরা দেখতে পাচ্ছি অনেক শাকসবজির বাগান দেখা যাচ্ছে। বলতে বলতে আমরা গুচ্ছগ্রামে পৌঁছে গিয়েছি। আমরা দেখতে পাচ্ছি গুচ্ছগ্রামের যে দৃশ্য, দোকানপাট। আমরা গুচ্ছগ্রামের যে নদী, সেই নদী দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি দূরে অবস্থিত একটি জাহাজ দেখা যাচ্ছে এবং এটি হচ্ছে জাহাজ ঘাট।
এটি ইঞ্জিন চালিত নৌকা। এখন নদীতে বাটা চলছে, এ কারণে আমরা পানি কম দেখতে পাচ্ছি। আমরা এই মুহূর্তে রয়েছি গুচ্ছগ্রাম জাহাজঘাট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নতুন করে যে জাহাজঘাট নির্মাণ করা হয়েছে এবং এখনো কাজ চলমান। দেখতে পাচ্ছেন এই যে এখানে ওই দূরে একটা জাহাজ অপেক্ষমান রয়েছে। আমরা দেখতে পাচ্ছি জাহাজটি একটু দেখা যাচ্ছে, ওই যে জাহাজ দেখা যাচ্ছে, সেই জাহাজগুলো আসি মূলত এখানে এক সময় ভিড়বে, সেই জন্য এখানে জাহাজঘাট করা হয়েছে, গুচ্ছগ্রাম জাহাজঘাট এটি। আমরা যেটি দেখতে পাচ্ছি জাহাজঘাট, এটা নতুন করে নির্মাণ হচ্ছে, সম্পূর্ণ নতুন গুচ্ছগ্রাম জাহাজঘাট। আমরা দেখতে পাচ্ছি দূরে একটা জাহাজ অপেক্ষা করছে, যখন পানি বা জোয়ার আসবে, পানি বাড়বে, তখন এটি আসি এখানে নোঙর করবে। আমরা দেখতে পাচ্ছি আরও গুচ্ছগ্রামের যেভাবে আমরা নতুন যে দেখতে পাচ্ছি পাথরের টুকরা দিয়ে পুরো ভগ্নাবশেষ গুচ্ছগ্রামকে সুরক্ষা দেওয়ার জন্য পাথরের টুকরা দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি অনেক দর্শনার্থী দেখার জন্য এসেছে। মুছাপুর সীবিচ বা ক্লোজার রেগুলেটর ভেঙে যাওয়ার পর অনেকে আশা করতেছে যে এই গুচ্ছগ্রাম এটা সীবিচ হিসাবে মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠবে, এটা অনেকের প্রত্যাশা। আমরা দেখতে পাচ্ছি অনেক দূর পর্যন্ত এর সামুদ্রিক যে তীর ব্লক দিয়ে নির্মাণ করা হয়েছে খুবই শক্ত এবং মজবুতভাবে।